দেখছো? তাহলে এটা কি হচ্ছে? স্পার্ক সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তাহলে উপরে আনো। এটার নাম কি? Ignition coil.
Ignition coil.
Ignition coil সাধারণত কত ভোল্টেজ উৎপন্ন করবে?
20 থেকে 22,000।
20 থেকে 22,000। এই যেটা মেইন যে এটা ডিস্ট্রিবিউটর সেন্টার লিড, ঠিক আছে? এই সেন্টার লিডটা কোথায় লাগবে? ডিস্ট্রিবিউটরের মেইন সেন্টারে, এই জায়গায়, ঠিক আছে? তাহলে এটা কোথায়? এই যে ডিস্ট্রিবিউটরে, এইখান থেকে তারপর আমাদের কি হবে? হাই টেনশন লিডে কানেকশন হবে। তাহলে এইভাবে আমাদের স্পার্ক সৃষ্টি হবে। আমরা সহজে বোঝার জন্য আমরা কি করছি, সেন্ট্রাল লিড দিয়ে টেস্ট করে স্পার্ক প্লাগগুলো টেস্ট করতেছিলাম। স্পার্ক, তাহলে স্পার্ক কেমন সৃষ্টি হচ্ছে সেটা আবার দাও, এখানে দাও, দাও, আবার দেখাবো একটু। এখানে স্পার্ক সৃষ্টি হচ্ছে, স্পার্ক হচ্ছে। তাহলে এভাবে করে স্পার্ক প্লাগটা আমাদের। তাহলে আমরা এই ব্যাটারি থেকে ইগনিশন সিস্টেম বুঝতে পারছি? হ্যাঁ, ব্যাটারি থেকে।